সজীব জয় কোনো জায়গায় পার পাবে না এবং হাসিনা নিজেও পার পাবে না। এখন বলবো হয় না কেন এখনো? একটা কারণে, ফর the time being, আল্লাহ যেদিন লিখে রেখেছে তুমি ওই বিচারের মুখোমুখি হবা, তার একদিন আগেও হবে না, একদিন পরেও হবে না। কিছুদিনের জন্য থামিয়ে রাখা যাবে, কিন্তু বন্ধ করা যাবে না।
কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani ও প্রধানমন্ত্রী Sheikh হাসিনার উপস্থিতিতে তাদের দ্বিপক্ষীয় আলোচনাতে সজীব ওয়াজেদ জয়ের কাতারে অর্থ পাচারের বিষয়টিও এসেছে বলে আমরা আমাদের বিশ্বস্ত সূত্র থেকে জানতে পেরেছি। এবং কাতার সরকার এ ব্যাপারে বলেছে যে তারা কোনো ছাড় দিতে পারবে না। এবং কাতারের আমির তার সাথে যখন এই বাদানুবাদ হয়, তিনি তার পূর্ব নির্ধারিত সাভারের স্মৃতিসৌধে যাওয়ার যে কর্মসূচি বা বঙ্গবন্ধুর যে মাজার সেখানে ফুল দেওয়ার যে কর্মসূচি, সেগুলোতে যাওয়া থেকে তিনি বিরত থাকেন। তো Sheikh Hasina চেয়েছিল যে কাতারের আমিরকে একটু বেশি করে মানে তার চাটুকারিতা করে বা তাকে একটু বড় করে সম্মান দিয়ে তার নামে একটা সড়কও কিন্তু তারা উদ্বোধন করেছে। এটাও কিন্তু একটা বিরল দৃষ্টান্ত যে একটা সড়ক কাতারের আমিরের নামে তারা উদ্বোধন করলো। তো এত কিছু করেও কিন্তু কাতারের আমিরের কাছ থেকে তারা যেটা চাচ্ছিল সেটা কিন্তু তারা পায়নি। এবং সজীব ওয়াজেদ জয়ের প্রসঙ্গে তিনি যে কোনো ছাড় দেবেন না বা তার সরকার যে ছাড় দেবে না, এটা স্পষ্ট করে দিয়েছেন তিনি। তো এটা মানে Sheikh হাসিনাকে কতটা বিপদে ফেলতে যাচ্ছে বলে আপনি মনে করেন, বা এই যে কাতারের আমিরের যে বাংলাদেশ সফর, এটাকে আপনি কিভাবে দেখছেন?
সাকিব খুবই সুন্দর একটা প্রশ্ন করেছেন। আপনাদেরকে আমি কথাটা ভদ্রভাবে আপনাদেরকে আমি একটু বোঝানোর চেষ্টা করি। হাসিনা শেখ বর্তমানে কি করতেছে আপনাকে আমি বলি। তার রাশাকে দরকার, রাশাকে ডেকে, অ্যাম্বাসেডরকে ডেকে এনে বলবে বাংলাদেশে তোমার কি কি দরকার তুমি নিয়ে নাও, আমারে সাপোর্ট করো। তো রাশা বলে আমার এইটা দাও, আমার ওইটা দাও, আমি এটা করবো, আমি এটা করবো। তো হাসিনা সাইন করে দেয়, কারণ হাসিনার কন্ডিশন শুধু একটা, আমাকে ক্ষমতায় রাখতে হবে, আমার কোনো সমালোচনা করা যাবে না, আমাকে টিকে রাখতে হবে। তো রাশা এই চুক্তিতে সাইন করে দিল। এখন 2 দিন পরে চায়না আসলো, চায়নারে কইলো তুমি কি কি চাও বাংলাদেশের, যা চাও নিয়ে নাও, কন্ডিশন আমাকে ক্ষমতায় থাকতে হবে। হাসিনা সাইন করে দিল সবকিছুতে, যা দেয় সাইন করে দেয়, হাসিনা না বলে না, মানে সাইন করে দিল, গেল চায়না। এরপরে আসলো সৌদি আরব, এরপরে আসলো কাতার, এরপরে আসলো ওমান, এরপরে আসলো অন্য দেশ। যারাই আসবে তাদেরকে বলবে ওকে, কাতারের আমিরকে যদি বলে ওকে তোমার দেশে জয়ের কেস আছে বা তুমি বাংলাদেশে কি কি চাও আমি সব দেব, আমার এই জায়গায় একটু বেনিফিট দাও। এখন রাশিয়া এবং চায়না তারা তো আর নীতির ধার ধারে না, তারা তো সাইন করে দেয়, আমাদের ফাইন্যান্সিয়াল বেনিফিট হলেই হবে। কিন্তু কাতারের যে আমির, এবং আর একটা কথা, সে শুধু অক্সফোর্ডে না,
আচ্ছা, আমি আরেকটা একটু তথ্য আপনাকে দেই। সে যে শেখ হাসিনাকে কিভাবে জুতা মেরেছে, সে যখন বাংলাদেশে এয়ারপোর্টে আসলো, যখন সে দেখলো যে তাকে যেভাবে কনভিন্স করতে চাচ্ছে সজীব ওয়াজেদ জয়ের ইস্যুতে, সে দেখলো যে এটা তার সাথে এটা আপোষ তো করা সম্ভব না, কারণ তারা তাদের নীতির বাইরে যাবে না। তো সে করলো কি, তার পূর্ব নির্ধারিত কর্মসূচি যে ওই শেখ মুজিবের মাজারে গিয়ে পুষ্পস্তবক অর্পণ করা বা ওই সাভারের স্মৃতিসৌধে যাওয়া, সে ওগুলিতে না গিয়ে সে হোটেল লা মেরিডিয়ানে চলে গেল, যেখানে তাকে থাকতে হবে। ওখানে গিয়ে সে বিকালবেলা জিম করলো, জিম করে সে ডিনার করলো, ডিনার করার পরে সে ঘুমিয়ে পড়লো এবং পরের দিন সকালবেলা উঠে সে আবার জিম করলো, আবার তার যতগুলো মানে এই যে বিভিন্ন এই যে শেখ মুজিবের মাজারে যাওয়া বা স্মৃতিসৌধে যাওয়া সবকিছু সে ক্যান্সেল করে দিল। সে জিম করলো, খাওয়া দাওয়া করলো, টাইমটা সে জাস্ট কিল করে সমঝোতা চুক্তিগুলো সই করে সে চলে গেল। অর্থাৎ কতটা জুতা মারলো শেখ হাসিনাকে।
কিন্তু
এই
একটা আমি আপনার কথাটাকে আর একটু ব্যাখ্যা করি। আমার কাছে আর একটা খবর আছে, যে জিনিসটা
জি।
এটা নিয়ে বাংলাদেশের নিউজ পেপার বা কোনো মিডিয়া এটা বলবে না। তাকে যখন স্মৃতিসৌধে এবং মুজিব শেখের মাজারের কথা বলা হয়েছে, আপনি কি জানেন উনি তাদেরকে সরকারিভাবে কি জানাইছে?
কি?
ইসলামিক থিওলজিতে কবরে ফুল দেওয়া নিষেধ।
Wow, that's a great point. Yeah, exactly.
বলছে যে আমি এটা করি না। এবং স্মৃতিসৌধে ফুল দেওয়া আমাদের ধর্ম এলাউ করে না। এই শেখ তামিম কত স্মার্ট, সে কি বলছে জানেন? সে ওখান থেকে বলছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসের কথা বলছে, উনি খেজুর গাছের পাতা, কাঁচা পাতা দেওয়ার কথা বলছে, এবং তাও একটা বা দুইটা দেওয়ার কথা বলছে, আর বলছে আনুষ্ঠানিকভাবে এভাবে আমি যেতে পারি না। এবং বাংলাদেশ সরকারকে এই কথাটা জানানো হয়েছে যে আমরা যাব না, আমি এটা করতে পারি না। এখন কথাটা হইতেছে, হাসিনা মাগি তো সবাইকে ডাইকা ডাইকা জানে যে তোমার কি লাগবে দিয়া দাও, তোমার কি লাগবে দিয়া দাও, কারণ বাংলাদেশ ব্যাংক এটা তো মুজিব শেখের নিজের ব্যাংক অ্যাকাউন্ট, এই মাগিরা তো এটাই দেখে। ওকে
না, কিন্তু তোমার যা লাগবে দিয়ে দাও, দিয়ে দাও, ওইটা বলেও তো সে এখন পারতেছে না, কারণ টাকা তো নাই। যেমন এই যে আপনার এই যে ফ্রান্সকে বলছিল যে তাদের থেকে সে এয়ারক্রাফট কিনবে, কিন্তু ওই এয়ারক্রাফট কেনার মতো টাকাই তো তার কাছে নাই, কিনবে কে থেকে, মানে কোথা থেকে? তো এখন তো ওই সরকারগুলিও কিন্তু বুঝে গেছে যে সে যতই প্রমিস করুক, ওই প্রমিসটা আসলে রাখার মতো সামর্থ্য তো তার নাই।
ভাই সেটা নাই। এবং একটা কথা মনে রেখেন, যতক্ষণ পর্যন্ত তার সিগনেচার কাজ করবে as a head of the government, she is going to sign anything and everything. বাংলাদেশকে ওই মুহূর্তে বাংলাদেশের লোকজনরাও তো চুপচাপ বসে বসে তামাশা দেখতেছে, মনে করতেছে this is fine. সবাই বলে না কথায় কথা, আরে হাসিনার ব্রেইন আছে, এই কথাটা যখন বলে আমার গাটা রিরি কইরা উঠে।
সবাই বলে হাসিনা কি ব্রেইন। বাংলাদেশি ভাই বোনেরা, বাংলাদেশ হাসিনা চালাইলেও আমি এত গালি দিতাম না। বাংলাদেশ হাসিনা চালায় না, আওয়ামী লীগও হাসিনা চালায় না, ছাত্রলীগ, যুবলীগ, কুত্তা লীগ, হারামজাদা লীগও আওয়ামী লীগ চালায় না, হাসিনা চালায় না। ভারতীয় এম্বাসি থেকে, ভারতীয় হাই কমিশন এবং রয়্যাল লোকজনরা,
ওই যে প্রণয় ভার্মা,
হ্যাঁ প্রণয়, এরা হচ্ছে বাংলাদেশ চালায়। আপনারা যখন বলেন হাসিনা এই করছে, হাসিনা খুব স্মার্ট, হাসিনা এইটা, আমি হাসি। হাসিনা দুইটা জিনিস ভালো জানে, চুরি, ছেঁচড়ামি, ভণ্ডামি, হারামজাদি, আর বুড়ি হয়ে গেছে, যখন জুয়ান আছিল তখন প্রস্টিটিউশন। এর বাইরে আর হাসিনা কিছু জানে না। হাওয়েভার, আপনার যে কথার জবাবে, যাই হোক, শেখ তামিম যাওয়ার আগে আরো একটা জিনিস খেয়াল করেছে, সেটা আপনারে আমি কথায় কথায় বলি। সে শুধু সজীব জয় না, দুর্নীতির প্রশ্নে তামিম সম্পর্কে আল জাজিরা না, নিউ ইয়র্ক টাইমসের মতো পত্রিকা তাকে নিয়ে এডিটোরিয়াল লিখেছে। তার সততা, তার প্রজ্ঞা, তার মূল্যবোধ। কিন্তু একটা জায়গায় তারা বলছে যে বাবারে এভাবে সরাই আসে, আমির হইছে, এই হইছে, সেই হইছে। No, not at all. সে যেভাবে বলেছে, তামিম একটা কথা বলছে, নতুনদেরকে জায়গা করে দিতে হবে, নতুনরা একটা দেশকে রিপ্রেজেন্ট করবে। তো শেখ তামিম বাংলাদেশে এসে যেটা করেছে, এটা তার দৈনন্দিন চরিত্র। That's the way he run, number one. Number two, Sajeeb Joy কোনো জায়গায় পার পাবে না এবং হাসিনা নিজেও পার পাবে না। এখন বলবো হয় না কেন এখনো? একটা কারণে, ফর the time being, আল্লাহ যেদিন লিখে রেখেছে তুমি ওই বিচারের মুখোমুখি হবা, তার একদিন আগেও হবে না, একদিন পরেও হবে না। কিছুদিনের জন্য থামিয়ে রাখা যাবে, কিন্তু বন্ধ করা যাবে না। বিষয়টাই তো। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে এখন মানুষ যে সাবজেক্টটা নিয়ে বেশি মূল্যায়ন করা উচিত সেটা হচ্ছেই, আমি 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 বলবো যে এটা কষ্টের কথা না, বাংলাদেশের প্রধান একটা বড় দল বিএনপি, তারা ভারতকে মোকাবেলা করতে চায় না। এবং আমি আর একটা কথা আপনাকে আমি বলে রাখি, বিএনপি এখন চুপ আছে, আপনি তো বলছেন এটা গুজব, আমি গুজবটাকে এভাবে দেখেছি। বিএনপি বলেছে আওয়ামী লীগকে আরো এই টার্ম পুরাটা থাকতে দেবে, ভারত নাকি বিএনপি কে বলছে তারা পরবর্তী নির্বাচনে বিএনপি কে আসতে দেবে। আর আমি বলি my foot, my foot, মোটেও দেবে না। বিএনপিকে কোনোদিনই বাংলাদেশের গভর্নমেন্ট ফর্ম করার, গণতান্ত্রিক নির্বাচনে বিএনপি যদি ফাইট করে ক্ষমতায় না আসে, বিএনপিকে জীবনেও ক্ষমতায় আসতে দেয়া হবে না। এক। আর দুই, খালেদা জিয়াকে যেভাবে হাজতে ঢুকিয়ে বলা হয়েছে আমরা হরতাল করার দরকার নাই, ভারতই তাকে ছাড়াবে, এই কথা বলে যেভাবে খালেদা জিয়াকে আজ অবধি হাজতে আটকে রাখা হয়েছে, বিএনপিকেও ক্ষমতায় এভাবে দূরে রাখা হবে। কি করবে জানেন? আপনাদেরকে আমি বলি, জুলফিকার আলী ভুট্টোর দুই সন্তানকে মেরে ফেলছে পাকিস্তানে, এবং আজকের ভুট্টো পরিবারের আর কেউ নাই। এখন ভুট্টোর বলবেন বেলাওয়াল ভুট্টো, বেলাওয়াল ভুট্টো কিসের ভুট্টো? ও কুত্তার বাচ্চা তো লারকানার ওই কুত্তার বাচ্চারা তো হারামজাদা, ও তো ওর ভিতরে বেনজিরের রক্ত আছে ট্রু, কিন্তু কুত্তার বাচ্চা বংশগত ভাবে তো জারদারি। এই যে হাসিনারে সবাই আপনারা শেখ কইতে পছন্দ করেন, এখন খারাপ কথা কয়, বালের শেখ হাসিনা মাগি দামড়ি হারামজাদি। এখন কথাটা হচ্ছে এই যে বিএনপি কে ক্ষমতা থেকে দূরে রাখার জন্য যা করা দরকার ইন্ডিয়া তা পুরোপুরি করছে, এবং বিএনপির ভিতরে ভারতীয় যে কানেকশন, এই কানেকশন গুলো এত শক্তিশালী যার বিরুদ্ধে তারেক রহমানের কোনো সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা নাই, কারণ তাকে মুখে যে খাওয়া তুলে খাওয়ায়, বিছানায় শোয়, তারাও ভারতের র। সো আমি মনে করি না তারেক রহমানের এই মুহূর্তে মোরাল বা প্রিন্সিপাল বা এমন কোন দিক বা দূরদৃষ্টি এমন কোন জায়গায় তারেক রহমান দাঁড়ায় নাই যেগুলোর ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে এফেক্টিভলি সে কিছু করতে পারে। এখন আরো একটা কথা বলি, মানুষ ডিসপারেট মেজার নেয় না, ওই মেজার নিয়েও তারেক রহমান এই মুহূর্তে কিছু করতে পারছে না, করছে না, অথবা তাকে করতে দেয়া হচ্ছে না। আমি তারেক রহমানের বিরোধিতা করছি না, ভদ্রলোককে আমি ব্যক্তিগতভাবে চিনি না, কিন্তু একটা কথা আমি বলি, so far as of today he did not show any leadership quality so far that people can rely on.
আমি জানি আমাকে একজনে বলছে এবং আমি একটা ভিডিওতেও দেখেছি, তার ব্যক্তিগত কথাবার্তা ভালো, কিন্তু সিদ্ধান্তের ক্ষেত্রে এবং এসব ক্ষেত্রে যে সিদ্ধান্তগুলো তার যেভাবে নেওয়া উচিত আমি দেখি না সে তার ধারে কাছেও কোথাও আছে। এবং আমি আপনাদেরকে বারবার হুঁশিয়ার করে বলেছি, এই মুহূর্তে তারেক জিয়ার নেতৃত্বে যদি ইন্ডিয়া খেদাও, ভারত খেদাও এবং ভারতীয় পণ্য বয়কট করো, এই ডাকটা যদি তারেক রহমান নিজে দাঁড়াইয়া দেয়, এই সাবজেক্টটা যতটা সাকসেসফুল হবে এবং আলটিমেটলি বিএনপি তার মুকুট ফিরে পাবে। তারেক রহমান যদি এই ভারত খেদাও আন্দোলনের নেতৃত্বটা তার বাবা ৭৮ সালে বলেছিল, এখন যদি তারেক রহমান বলে, ও এই আন্দোলন সফল হবে, অলরেডি এই আন্দোলনটা যথেষ্ট সাড়া পেয়েছে এবং আন্দোলনটা উত্তরোত্তর আরো সামনে এগিয়ে যাবে এবং বাধ্য হবে মধ্যবর্তী নির্বাচনের।
রাজনীতি ঠিক নেই বলেই অর্থনীতির অবস্থা ভয়ঙ্কর। দেশের রাজনীতি ঠিক নেই বলেই অর্থনীতির ভয়ঙ্কর অবস্থা বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় ব্যাংকের সাবেক গভর্নর সালাউদ্দিন আহমেদ। শনিবার জাতীয় প্রেস ক্লাবে জহুরুল হোসেন চৌধুরী হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত অধ্যাপক অর্থনীতিবিদ মাহফুজুর উল্লাহর লেখা আত্মজীবনী গ্রন্থ আমার জীবন আমার সংগ্রাম এর প্রকাশনা উপলক্ষে আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। গ্রন্থটি প্রকাশ করেন বাংলা গবেষণা। সালাউদ্দিন আহমেদ বলেন, শুধু অর্থনীতির বিষয়ে কথা বললে বাংলাদেশের সমস্যার সমাধান হবে না। এখানে রাজনীতির বিষয়টা সব থেকে বড়। রাজনীতি ঠিক না হলে অর্থনীতি ঠিক হবে না। এটা তো আপনারা দেখতেই পারছেন ভয়ঙ্কর অবস্থা। রাজনৈতিক সিদ্ধান্ত যদি সঠিক না হয় অর্থনীতি ঠিক হবে না। রাজনীতিটা মেইন। তিনি বলেন যে রাজনীতিতে ছাত্রজীবনে পজিটিভ রাজনীতি, ভালো রাজনীতি, মানুষের কল্যাণে রাজনীতি যদি না করেন তবে ভবিষ্যতে ভালো মানুষও হবে না। ভ্যালুস কিছু থাকতে হয়। আমাদের সময়ে কিছু ভ্যালুস ছিল, মাহবুব উল্লাহ ভাইয়ের মতো ছিলই। সৎভাবে জীবনযাপন করেছেন, অনেক কিছুই করতে পারতেন। আমরাও করেছি। আমার বন্ধু আলমগীরও, মির্জা ফখরুল ইসলাম আলমগীরও সৎভাবে জীবনযাপন করেছেন। কিন্তু আমাদের মধ্যে ভ্যালুসগুলো বারে বারে তাড়া করত। এখনও আমাদেরকে এটা তাড়িত করে। মানুষের জন্য চিন্তা, সাধারণ মানুষের জন্য চিন্তা, এসব চিন্তার জন্য এখনও আমাদের তাড়িত করে। অনুষ্ঠানে দর্শক সারিতে বসে আলোচনা শুনছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, কেন্দ্রীয় নেতা আব্দুস সালাম, নাজমুল হক নান্নু, শামসুল রহমান শিমুল বিশ্বাস। মাহবুব উল্লাহ বলেন, দেশ আজকে একটা কঠিন সংকটে পড়েছে। এই সংকট থেকে উত্তরণে কিভাবে হবে সেটা নিঃসন্দেহে 8-10টা দেশের গণতান্ত্রিক আন্দোলন দেখে আমরা নিরূপণ করতে পারবো না। আমাদেরকেই আমাদের পথ চয়ন করতে হবে, নিরূপণ করতে হবে, খুঁজে বের করতে হবে। তিনি বলেন, এই মুহূর্তে আমাদের লক্ষ্য খুব সীমিত। লক্ষ্যটা হচ্ছে একটা গণতান্ত্রিক বাংলাদেশ চাই, যেই বাংলাদেশে আমরা কথা বলতে পারবো মুক্তভাবে, আমাদের মত প্রকাশ করতে পারবো এবং আমাদের দেশের যে সার্বভৌমত্ব, যেটা নানা কারণে কম্প্রোমাইজ হচ্ছে, আমি যেটাকে বলি নিম্ন সার্বভৌমত্বর অবস্থা, সেই নিম্ন সার্বভৌম অবস্থা থেকে কিভাবে মুক্তি পাব, এই সব কিছু নিয়ে আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। এবং শুধু চিন্তার মধ্যেই নিবিষ্ট থাকলে হবে না, আমাদেরকে পথ বের করে নিতে হবে, আমাদের সেই পথে চলতে হবে। সেই পথ হচ্ছে সংগ্রামের, সেই পথ হচ্ছে আত্মদানের, সেই পথ হচ্ছে মানুষকে ভালোবাসার, দেশকে ভালোবাসার। সম্মানিত প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।